কি এই মাসে পিরিয়ড না আসা নিয়ে চিন্তায় আছো? এই মাসে অপেক্ষা করতে হচ্ছে? সময় মতো কি তোমার মাসিক শুরু হয়নি, বা তুমি ভাবছো যে তোমার মাসিক মিস হয়েছে তার মানেই তুমি প্রেগনেন্ট? মাসিক সময় মতো শুরু না হলে কিন্তু নারীদের মধ্যে একটা চিন্তা এসে যায় যে আমাদের কি এই মাসে pregnancy কনসিভ হয়েছে নাকি অন্য কিছু। আজকের এই ভিডিওতে আমি মাসিক না হওয়ার পেছনে পাঁচটি কারণ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি কিন্তু তোমরা সবটা দেখবে, না হলে তোমরা কিন্তু এই যে মাসিক আসছে না মাসের পর মাস, তোমরা কিন্তু চিন্তা করতে হবে না, কারণ এই ভিডিওটা যদি দেখো তুমি কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাবে যে তোমরা তোমাদের কী কারণে মাসিকটা মিস হয়েছে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। মাসিক পিছিয়ে যাওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে সেটা হলো মানসিক চাপ। বেশিরভাগ কিন্তু মহিলাদের মধ্যে ঋতুস্রাব পিছিয়ে যাওয়ার জন্য কারণ মানসিক চাপ। কাজের চাপ কিংবা সংসারের নানান ঝঞ্ঝাটে মন যদি অস্থির থাকে তবে তার প্রভাবেও কিন্তু শরীরের উপর ছড়াতে পারে। মানসিক চাপ হলে অনিদ্রার সমস্যাতেও কিন্তু ভুগতে হয়, এই কারণে কিন্তু মাসিক অনেকটাই পিছিয়ে যেতে পারে। সেকেন্ড যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পিসিওডি। এখন প্রায় মেয়েদের মধ্যে কিন্তু বা মহিলাদের মধ্যে কিন্তু এই পিসিওডি নামক এই হরমোনের এই অসুবিধাটা হতে পারে। মুখে অত্যাধিক মাত্রায় লোম গজানো এবং হঠাৎ কিন্তু ওজন বেড়ে যায়, এটা কিন্তু পলিসিস্টিক ওভারির একটা অন্যতম কারণ। এই রোগের কারণেও কিন্তু অনেক সময় মাসিক পিছিয়ে যায়। তৃতীয় বিষয়টা হচ্ছে থাইরয়েড। থাইরয়েডের সমস্যা থাকলেও কিন্তু শরীরে নানান ধরনের অসুবিধা দেখা দিতে পারে, তার মধ্যে ঋতুস্রাব পিছিয়ে যাওয়ার অন্যতম কারণ। থাইরয়েডের গ্রন্থি থেকে বেরোনো হরমোনের ওঠানামার জেরে হাইপার থাইরয়েডিজম হতে পারে। এই রোগে আক্রান্ত হলে সারা জীবন ভুগতে হয়। অতিরিক্ত ব্যায়াম। শরীর সুস্থ রাখতে নিয়মিত শরীরচর্চা বিকল্প নেই, তবে প্রয়োজনের বেশি ব্যায়াম করলে ইস্ট্রোজেন মাত্রা কমে যাওয়ার আশঙ্কা থাকে, যা মাসিকের উপর প্রভাব পড়ে। স্থূলতা। মাত্রা অতিরিক্ত ওজন অনিয়মিত ঋতুস্রাবের কারণ হয়ে উঠতে পারে, তাই ওজন নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। শুধু নিয়মিত ঋতুস্রাবই নয়, স্থূলতা আরও অন্যান্য শারীরিক সমস্যা জন্ম দিতে পারে। তাই সামগ্রিকভাবে সুস্থ থাকতে ওজন কমানো খুবই দরকার। বন্ধুরা, এইগুলো ছিল পিরিয়ড না আসার পাঁচটি মূলত কারণ। যদি তোমাদের দেখো এরকম হচ্ছে তাহলে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের নিকটবর্তী ডাক্তারের সাথে পরামর্শ করতে পারো। আর এই ভিডিওটি আমি আজকে এখানেই রাখছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমাদের ব্যক্তিগত মতামত নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.